নমস্কার, আমি Hrishikesh, Hrishikesh Debgupta অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত। রাত পোহালেই একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। গোটা রাজ্যের বিভিন্ন জেলা থেকে তৃণমূল কংগ্রেসের সভ্য এবং সমর্থকেরা কাতারে কাতারে গিয়ে জমায়েত করেছে কলকাতাতে। কালকে তারা শহীদ দিবসের বেদিমূলে অর্থাৎ মঞ্চের সামনে জমায়েত হবে এবং তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জির বক্তব্য শুনে সমৃদ্ধ হবেন। বিশেষ আকর্ষণ বলতে বলতে পারেন, কালকে শহীদ দিবসের মঞ্চে উপস্থিত হতে চলেছে উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদব। আপনারা জানেন অখিলেশ যাদবের সাথে মমতা ব্যানার্জির একটা সখ্যতা রয়েছে। এবারে লোকসভাতে উত্তরপ্রদেশও সপার সমর্থনে একটি আসনে তৃণমূল কংগ্রেস লড়াই করেছিল এবং লোকসভা ভোটের ফলাফলের পরে অভিষেক ব্যানার্জিকে সৌজন্যতার সাক্ষাৎ করেছিল অখিলেশ যাদবের সাথে। তার কারণে এবার ভারতবর্ষে যারা দুর্দান্ত ফলাফল করেছে বিজেপির বিরুদ্ধে বা বিজেপিকে রুখে দিয়েছে, তার একটি মমতা ব্যানার্জি এবং অপরটি উত্তরপ্রদেশে অখিলেশ যাদব। এবং অখিলেশ যাদব এই মুহূর্তে যেই ফর্মে রয়েছে, দু হাজার সাতাশে যদি সে পুনরায় মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হয় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। এবং তার সাথে আরো একটি ব্রেকিং বলতে পারেন যে প্রতি বছরের না এবছরে একটা অংশ তৃণমূল কংগ্রেসের ইতিমধ্যেই দীঘা এবং মন্দারমণিতে পৌঁছে গেছে বা কিছু লোক এখনো রাস্তায় আছে, কালকের মধ্যে তারা ঢুকে যাবে। অভিষেক ব্যানার্জি কলকাতায় চলে এসেছে, আশা করি কালকের মঞ্চে সঞ্চালনার দায়িত্বে তিনিই থাকবেন। আর একুশে জুলাই ইদানিংকালের বর্তমানকালের কিছু একুশে জুলাই যদি বলেন তাহলে বিজেপির কাছে একটা থরহুরি কম্পের বিষয়। তার কারণ মানে কে কখন কোথায় গিয়ে একুশের মঞ্চে সারপ্রাইজ জয়েনিং করে নেবে কেউ জানে না। দেখা গেল মমতা ব্যানার্জির উন্নয়নের মঞ্চে তারা দীক্ষিত হলো, তাদের ভালো লাগছে। এখন নরেন্দ্র মোদীর উন্নয়নের মঞ্চ তাদের ভালো লাগছে না, তারা একুশে জুলাইয়ের মঞ্চে গিয়ে তৃণমূল কংগ্রেসের পতাকা ধরে নিল। সুকান্ত মজুমদারদের কাছে এটা ইদানিং একটা নতুন জ্বালা এই একুশে জুলাই। জেলাতে জেলাতে বিভিন্ন ক্ষেত্রে মন্ডলে মন্ডলে সভাপতিদেরকে বা বিভিন্ন জায়গায় বিশ্বস্ত সূত্র মারফত তাদেরকে ফোন করতে হয়, খবর নিতে হয় যে হ্যাঁ রে ঠিক আছে তো, এ যাচ্ছে না তো, ও যাচ্ছে না তো। অলরেডি কানাফুসো শুরু হয়ে গেছে যে সৌমিত্র খাঁ চলে যেতে পারে, বিধায়ক বিষ্ণুপদ শর্মা চলে যেতে পারে, একজন সাংসদ দুজন বিধায়ক চলে যেতে পারে, এরকম কানাঘুষো অলরেডি শোনা যাচ্ছে। একুশে জুলাইয়ের যে শহীদ দিবস, এটা তো কেবলমাত্র এখন শহীদ দিবস নয়, তার সাথে এটা একটা বিজয় দিবস হিসেবেও পরিগণিত হয়। তার কারণ লোকসভায় এরকম একটা ফলাফল হয়েছে, তার সাথে যে বিধানসভা উপনির্বাচনগুলো ইতিমধ্যে হয়ে গেল সেগুলো তো দুর্দান্ত রেজাল্ট করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস চারিদিকে জয় জয়কার, চারিদিকে সবুজ আবির উড়েছে। কিন্তু এত আনন্দ এত কিছুর মাঝেও আমার সুপ্রিমোর কাছে কিছু আবদার বলতে পারেন যে একুশে জুলাইয়ের শহীদ দিবসটাকে আবার কিছু নেতার শহীদ দিবস হিসেবে পালিত হোক, যেটা আগে হতো। আগে তৃণমূল কংগ্রেসের এই আইপ্যাক আসার আগে তৃণমূল কংগ্রেসের একটা বিষয় ছিল যে একুশে জুলাই গেলে বোঝা যায় যে অমুক নেতা চেঞ্জ হচ্ছে, তার জায়গায় তার পরিবর্তে আর একজন আসছে, তাকে পদের থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, সেটা আবার চালু হোক।
যদিও এটাও শোনা যাচ্ছে সূত্র মারফত যে চালু হয়ে গেছে, হয়তো একুশে জুলাই কিছু হবেও, কিছু নেতা শহীদ হবেন ওখানে, মানে পদাধিকারী হিসেবে দেখা গেল তার সভাপতিত্ব চলে গেল, তার চেয়ারম্যানশিপ চলে গেল, এরকম দু একটা হতে পারে। এবং মমতা ব্যানার্জি আমি যতদূর শুনতে পেরেছি এরকম করবে, তার কারণ এটা করে সে বার্তা দিবে যে কেউ সেটেলড নয়, শুরু করলাম, এটা চলতে থাকবে এবং এটা প্রসেস, এরকম ব্যাপার নেই একুশে জুলাই হবে, সেটা একুশে সেপ্টেম্বরও হতে পারে, একুশে ডিসেম্বরও হতে পারে, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী বা অবস্থা বুঝে ব্যবস্থা হবে। তবে এটা শুরুটা তিনি ফিতাটা কালকে কাটতে পারেন যে ঠিক আছে, একে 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 আপাতত সরিয়ে দেওয়া হলো। প্রথম কথা এটা চালু হোক, তার কারণ এটা চালু হওয়াটা খুব জরুরি। মমতা ব্যানার্জি মিউনিসিপ্যালিটি বা পৌরসভার চেয়ারম্যানদেরকে, পৌরপিতাদেরকে, উপপৌরপিতাদেরকে বা সেখানকার জেলা সভাপতিদেরকে, বিধায়কদেরকে, সাংসদদেরকে বকাঝকা করেছেন, তিরস্কার করেছেন, প্রশাসনিক লেভেলে কর্মকর্তাদের ভর্ৎসনা করেছে, সব ঠিক আছে। পৌরসভাতে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। তার একটা বড় ইস্যু হচ্ছে দুর্নীতি। এটা মমতা ব্যানার্জি বুঝেছেন এবং মমতা ব্যানার্জি সাংবাদিক সম্মেলন করে বা জনসমক্ষেই জনদরবারে বলে দিয়েছেন যে অমুক নেতা তমুক নেতা টাকা নিচ্ছে বা কামাই করার জন্য নেতা করা হয়নি, সেবা করার জন্য নেতা করা হয়েছে, এরকম হলে পদ থেকে সরিয়ে দেওয়া হবে। তার মানে উনি স্বীকার করে নিয়েছেন যে তার আমলে দুর্নীতি হয়েছে, তার মানে জ্ঞাতসারে হোক বা অজ্ঞাতসারে হোক হয়েছে। এবার মমতা ব্যানার্জি পৌরসভার দিকে তো অ্যাকশন নিলেন, ঠিক আছে, তার কারণ পৌরসভাটা হচ্ছে আপনি বলতে পারেন দুর্নীতির প্রযুক্তিগতভাবে একটা উন্নততর জায়গা। গ্রামে এখনো ওই জায়গাটা আসেনি বা অতটা উন্নত সফটওয়্যার বা প্রযুক্তি আসেনি যে তারা নতুন নতুন সব পন্থা অবলম্বন করবে এবং প্রচুর পরিমাণ টাকা আত্মস্থ করবেন বা পকেটস্থ করবেন। এই জায়গাটা এখনো পর্যন্ত মানে আছে তুলনামূলকভাবে কম, মানে আমি টাকা চুরিটা কম বলছি না, যে পন্থাগুলো, যে আধুনিক প্রযুক্তি বা পন্থা সেগুলো কম, তারা এখনো চিরাচরিত কিছু মডেলই ধরে আছে। আর শহরে তো দুর্দান্ত ব্যাপার, যেরকম আগে আমরা নকল করতে দেখতাম পরীক্ষার হলে ছাত্রদেরকে সেই চিরকুট নিয়ে যাওয়া, এখন সেটা হয় না, এখন সব ব্লুটুথ স্পিকার টিকার বা হেডফোন কানের মধ্যে গুঁজে দেয় বা বিভিন্ন আরো নতুন নতুন প্রযুক্তি এসেছে, সেরকম পন্থার। মমতা ব্যানার্জি যদি এ পাশে আটকে দেন তো আর এক পাশ দিয়ে শুরু হবে। মানে শোনা যাচ্ছিল যে এই ফুটপাতে দোকান বসতে দিয়ে নেতারা টাকা খেয়েছে, এখন শোনা যাচ্ছে যে না, ওটা এখন ব্যাকডেটেড। এখন যে টোটোগুলো আছে, টোটোগুলোর ডান পাশে যে রড লাগানো হবে সেটা নেতা যাকে বলে দেবে সেখান থেকেই লাগাতে হবে। এবং এটাও হয়েছে যে সেই টোটোগুলোকে যদি নির্দিষ্ট কোনো রুটের জন্য রং করতে হয়, সেই রংটা ওই নেতার যে রং করার লোক রয়েছে সেই করবে, অন্য কোনোখান থেকে করলে হবে না। তো পন্থা বিভিন্ন রকম রয়েছে কামাই করার এবং সেগুলো হয়। গ্রামের দিকে এখনো সেই চিরাচরিত ব্যাপারটা রয়েছে, পুরোনো দিনে যেভাবে যেভাবে খাওয়া হয় সেটা। একশো দিনটা বন্ধ হয়ে যাওয়ার পর কিছু ক্ষেত্রে হয়তো হ্যাঁ তাদেরকেও নতুন নতুন ভাবে চিন্তা ভাবনা করতে হয়েছে যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আরো করা যায়।
কিন্তু আমার প্রশ্ন যেটা, সেটা হচ্ছে কেবলমাত্র পৌরসভা করলে তো হবে না, গ্রামগুলোও রয়েছে। গ্রামগুলোতে তৃণমূল কংগ্রেস এখনো বেঁচে রয়েছে যে বিরোধীদের অপদার্থতা বলুন বা দুর্বল বিরোধী বলুন, আর তার সাথে হচ্ছে তৃণমূল কংগ্রেসের লক্ষ্মীর ভান্ডার। কিন্তু গ্রামের মানুষের বিবেক মরে গেছে বা বিবেক দংশন হচ্ছে না এরকম বিষয়টা নেই, তাদেরও বিবেক দংশিত হয়, কিন্তু তারা পরিবেশ পরিস্থিতির জন্য আপোষটা বেশি পরিমাণে করছে। কোনো কারণে গিয়ে যদি মনে হয় যে আর আপোষ করবো না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে বা আত্মমর্যাদা শেষ তলানিতে গিয়ে ঠেকেছে, এরপর আর মনুষ্যত্ব বলে থাকবে না নিজের কাছে কিছু, বা নিজেকে মানুষ মনে হবে না, সেই জায়গা থেকে মানুষ যদি আবার মুখ ফেরানো শুরু করে তখন গ্রাম শহর নির্দ্বিধায় বালির বাঁধের মতো ভেঙে যাবে। তাই মমতা ব্যানার্জির কাছে আমার বিশেষ আবেদন যে আপনি একুশে জুলাই যেভাবে আগে করতেন পথ কাটাকাটি কাটাকাটি খেলাটা আবার শুরু করে দিন নিশ্চিন্ত মনে, এবং প্রচুর পরিমাণ আপনাকে শপিং করতে হবে। টাউন নিয়ে আপনি করেছেন, হয়তো গ্রাম নিয়েও আপনি করবেন, আপনার কাছে এরকম চিন্তা ভাবনা পরিকল্পনা রয়েছে। যেহেতু ওই আহ উপনির্বাচনগুলো সব বেশিরভাগ ক্ষেত্রে শহর কেন্দ্রিক ছিল, তাই হয়তো আপনি শহর নিয়ে আগে আগে বলা শুরু করেছিলেন নির্বাচনটাকে মেক আপ করার জন্য। এখন তো সময় আছে এখনো পর্যন্ত, আরো ছটা বাকি আছে উপনির্বাচন, সেগুলোও ঘোষণা হয়নি। তো আপনি গ্রামটা নিয়ে বসুন। তার কারণ জেলা প্রেসিডেন্ট থেকে ব্লক প্রেসিডেন্ট, আপনার পশ্চিমবঙ্গের যেই জায়গাগুলো যা যার জন্য বিখ্যাত সেগুলোই এখন প্রত্যেকটা নেতার উপার্জনের জন্যও বিখ্যাত। কোনো কারণে যদি কোথাও কয়লা খনি থেকে থাকে তাহলে সেই কয়লা খনির সাথে আপনার জেলার বা ব্লকের নেতারা যুক্ত। সেই কয়লা খনি যদি বিখ্যাত হয় তাহলে ওটা থেকে ইনকাম করা তো আপনার জেলার নেতারা বিখ্যাত। ধরুন উত্তরবঙ্গে বালি বা পাথর, এটা বিখ্যাত পাহাড়ি অঞ্চল, এখান থেকে প্রচুর পরিমাণে বালি আর পাথর পাওয়া যায়। এর জন্য যদি উত্তরবঙ্গ বহুল প্রচলিত হয় বা বিখ্যাত হয়ে থাকে তাহলে এখানকার নেতারাও সেগুলোর থেকে কামাই করার জন্য ইতিমধ্যে বিখ্যাত, এবং চালচলনেও অলরেডি আকাশ পাতাল পার্থক্য দেখা যায়। মানে যদিও এখন ওই জায়গাটা কিন্তু অনেকটা কমে গেছে, এটা অভিষেক ব্যানার্জি করেছে না মমতা ব্যানার্জি করেছে আমার ঠিক জানা নেই, যে ওই সাদা রঙের স্নিকার, সাদা রঙের পায়জামা পাঞ্জাবি, তার সাথে এই গলায় মোটা একটা চেন, হাতের পাঁচ আঙ্গুলে পাঁচটা আংটি, দুটো ফোন, তার সাথে আবার বান্ধবী টান্ধবী থাকলেও থাকতে পারে, ওই লেভেলটা কিন্তু এখন নেই, অনেকটা কমে গেছে, এখন প্যান্ট শার্টে ফিরে এসেছে। কিন্তু যেই লেভেলগুলো কমেনি সেটা হচ্ছে যেই সিগারেটটা খেত ওটার মান বেড়ে গেছে, তারপর বাড়িঘরগুলো উন্নত হয়েছে, তারপর রাত্রিবেলা যে ব্র্যান্ডটা খেত সেটা আরো উন্নত হয়ে গেছে, তো এগুলো হয়েছে। আপনি এবার গ্রামের দিকেও নজর দিন, এবং যে কাটাকুটি খেলাটা একুশে জুলাই করতো তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোরা বা আপনি করতেন, সেই জায়গাটা আপনার শুরু করুন। আপনি উত্তরবঙ্গ দিয়ে শুরু করুন, সব থেকে বেস্ট হয়। আপনি উত্তরবঙ্গ দিয়ে শুরু করুন, তারপর দক্ষিণবঙ্গে যান। যে ওখানে মানে এদিকে যদি একটা হয়ে থাকে তো ওদিকে আরো বেশি উপনির্বাচন হয়েছে, তো ওখানকার মানুষ ক্লান্ত, তাই একটু সময় দিন, তারা থিতু হোক, তাদেরকে পরে ধরুন, আগে আপনি উত্তরবঙ্গ দিয়ে শুরু করুন।
হ্যাঁ, এবার এটা একটা কথা আছে, কোনো কারণে যদি মনে হয় যে উত্তরবঙ্গ আমার কালেকশনেরই জোন, এখান থেকে আমার কালেকশন যাবে, এখানে যা খুশি হয়ে যাক হয়ে যাক, দক্ষিণবঙ্গ দিয়ে তো আমি মেকআপ করে নেবো, তাহলে যা আছে থাক। কিন্তু কোনো কারণে যদি মনে হয় যে না, এখানেও আমার সংগঠন মজবুত করতে হবে, তাহলে আপনি উত্তরবঙ্গ থেকে শুরু করুন, দক্ষিণবঙ্গে যান। যারা এখান থেকে একুশে জুলাই গেছে, উত্তরবঙ্গে যারা নেতারা গেছে তাদের থেকে বার্তাটা দিয়ে দিন, মানে তারা এখান থেকে যে পথটা নিয়ে ট্রেনে করে ওখানে গিয়ে নেমেছে, ওঠার সময় যাতে শূন্য হাতে ওঠে, আবার এখানে এসে অ্যাজ এ তৃণমূল কর্মী বা সাধারণ কর্মী হিসাবে নেমে যায়, যে আবার কাটাকাটি খেলাটা শুরু হোক। আমার আর আরেকটি দাবি রয়েছে, সন্দেহে কোথাও মোবাইল চোর সন্দেহে, কোথাও সালিশি সভার নামে সতেরোটি গণপিটুনির ঘটনা, এবং বেশ কিছু মানুষের কাছে এটা একটা বিনোদনের জায়গা ছিল। ওই গণপিটুনির ঘটনা যারা ঘটিয়েছে তারা বাদ দিয়েও যারা দেখেছে, যাদের কাছে ওটা আমোদের একটা জায়গা ছিল, যেহেতু এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস সরকারি দল এবং তার ভক্তর সংখ্যা বলুন, সমর্থকের সংখ্যা বলুন অনেক বেশি, আমি নিশ্চিত ওখানে ওই তৃণমূল কংগ্রেসের লোকগুলোও ছিল বা সমর্থকরা ছিল, যারা ওটা দেখে আনন্দ পেয়েছে, উপভোগ করেছে বা ভয়ে সেটিয়ে চুপ করে থেকেছে, কোনো প্রতিবাদ করেনি, কিন্তু ছিল। সেই সমর্থকদের একটা বড় অংশ কিন্তু ওই একুশে জুলাই মঞ্চে থাকবে আশেপাশে, তারা আপনাকে শুনতে যাবে নেত্রী। তো আপনার কাছে আবেদন, আপনি সেটা নিয়ে একটা বার্তা দেবেন, কেবলমাত্র তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো হিসেবে নয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবেও, যে কাউকে রেয়াত করা হবে না, পুলিশ প্রশাসন বা আইন আইনের মতো চলবে এবং কঠোর থেকে কঠোর শাস্তি যাতে হয় সেটা করা হবে। আর তার সাথে তৃণমূল কংগ্রেসের কোনো সভ্য সমর্থক যদি ওইসব ঘটনা যখন ঘটছে তখন আশেপাশে থেকে থাকে, তাহলে তারাও যাতে গিয়ে প্রতিবাদটা জানায় বা সেটা আটকানোর চেষ্টা করে মোবাইলে ভিডিও করার পরিবর্তে। এবং এই দাবির সাথে আপনি ছোট করে সংক্ষিপ্তাকার আরেকটি প্রশ্ন বা আবদার লিখে নিতে পারেন, সেটা হলো এই জামাল সর্দার বলুন, জয়ন্ত সিং বলুন, জেসিবি তাজিমুল ইসলাম বলুন, যেই হোক, এরা যাদের মাধ্যমে জায়গা পাচ্ছে তাদেরকে ছাঁটা এবার শুরু করুন। অমুক নেতার কাছে হুমকি চলে গেল, তমুক নেতার কাছে হুমকি চলে গেল, দুজনকেই মেরে ফেলবে। প্রথম দিন বয়স্ক লোকটির কাছে গেল, পরের দিন আর একজন কম্পিটিশনে ঢুকে গেল যে বাবা তুমি একা ধোয়া তুলসী পাতা হবে কেন, আমিও না আছি, আমাকেও না মৃত্যুর হুমকি পাঠিয়েছে। পাবলিককে যারা গর্দভ ভাবে না তারা সব থেকে বড় গর্দভ। সেই জায়গাগুলো এবার বন্ধ করুন। এটা অস্বীকার করার জায়গা নেই। সিপিএম এর আমলে যেগুলো বিগ্রেটেড ডিগ্রেটেড গুন্ডাই ছিল বা তাদেরকে গুন্ডা হিসেবেই উপযুক্ত পরিবেশ পরিস্থিতিতে ব্যবহার করা হতো, তৃণমূল কংগ্রেসের আমলে বেশ কিছু জায়গায় তারা নেতা হয়ে গেছে।
এগুলোকে বন্ধ করতে হবে। এদের নেতাগিরি তো একদম চুকিয়েই দিতে হবে, বা যারা নেতারা শেল্টার দিচ্ছে সেই জায়গাটাও বন্ধ করে দিতে হবে। ওই যে আমি একটা কথা বললাম না, বিবেক দংশন যদি শুরু করে তখন বিরোধী যদি অপদার্থ হয়ে থাকে বা দুর্বলও হয়ে থাকে, তাকে দরকার পড়লে মানুষ টেনে হিঁচড়ে কাঁধে তুলে নিবে, যে পরেরটা পরে দেখছে, আগে একে ক্ষমতা থেকে সরায়। সেই জায়গাটার জন্য কিন্তু আপনার বার্তা দেওয়াটা জরুরি। আড়িয়াদহের জয়ন্ত সিং এর ভিডিও দু হাজার একুশে ছিল, এটাকে ভোটের জন্য এই সময় প্রচার করা হয়েছে, বা আলাপন বন্দ্যোপাধ্যায় এসে বললে এর আগেও পাঁচ পাঁচবার সে গ্রেপ্তার হয়েছে, তার মানে মানে পুলিশ ওকে গ্রেপ্তার করেনি, এরকম বিষয়টা না। ভাই, এই বার্তা দিয়ে আপনি কি বোঝাতে চাইছেন? যে যেহেতু উপনির্বাচনের আগে হয়েছে এবং পুরনো ভিডিও, তাই ওটা পুরোনো দিনে হয়েছে, এখন জয়ন্ত সিং এর সেরকম ব্যাপার নেই বা সে করছে না, এক। আর দ্বিতীয় কথা, পাঁচবার করা হয়েছে, পুলিশ অ্যাক্টিভ রয়েছে, পুলিশের আগেও পদক্ষেপ নিয়েছে, যদি সেটাই হয়ে থাকে তাহলে পাঁচবার করার পরও এত সাহস পায় কি করে? কোনো ভয় থাকবে না? তাহলে ভয়ের ব্যবস্থা করুন, যাতে একবার ঢুকলেই বলে যে আর বাপ বাপ করে জীবনে করবো না। পাঁচবার ঢোকার পর তো উল্টা তার কাছে এটা ক্রিডেন্সিয়াল হয়ে যাচ্ছে। আপনারা কি করছেন তাহলে? যেটা তার কাছে ক্রিডেন্সিয়াল হয়ে যাচ্ছে, দেখো ভাই আমি পাঁচবার এসেছি, আমার ভয় ডর নেই, এখন কিন্তু আরো খতরনাক, আমি আরো আলট্রা ভার্সন হয়ে বেরিয়েছি জেলের থেকে, তাহলে সেই জায়গাটা ব্যবস্থা নেই। কিন্তু নেত্রী আপনাকে বার্তা দিতে হবে মঞ্চ থেকে। এই পরিবেশ পরিস্থিতি ঠিক করার দায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর অবশ্যই বর্তায়, এবং সেটা আপনাকে করতে হবে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।